আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব ডিম আর বেগুনের দারুণ মজার একটি রেসিপি। চলেন তাহলে শুরু করা যাক। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো। তেলের সাথে মশলা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব বেগুন। দুটি মিডিয়াম সাইজের বেগুন এভাবে চাক চাক করে কেটে নিয়েছি, দেখিয়ে বুঝতে পারছেন কিভাবে কাটতে হবে। এখন বেগুনটাকে লাল করে ভেজে নিতে হবে। লাল করে বেগুন ভেজে নিয়েছি। ভাত দিয়ে খাওয়ার সময় যেমন করে ভাজি ঠিক তেমনটাই আমি বেগুনগুলো ভেজে নিয়েছি। বেগুনগুলো অলরেডি কুক হয়ে গিয়েছে। এখন বেগুনগুলো তুলে নিচ্ছি। অবশিষ্ট তেলে আমি আর কিছুটা তেল দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন কুচি। হালকা কিছুটা রসুন ভেজে নেব। কোয়ার্টার কাপ পরিমাণ দিয়ে দেব পেঁয়াজ কুচি। চারটি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কিছুটা ভেজে নরম করে নেব। অল্প কিছুটা পানি। এখন গুঁড়ো মশলা অ্যাড করব, তাই কিছুটা পানি অ্যাড করছি। হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, স্বাদ মতো অল্প কিছুটা লবণ। বেগুন ভাজার সময় লবণ ব্যবহার করেছি, তাই লবণটা বুঝে ব্যবহার করতে হবে। একটি বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। এখন ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা ভালো মতো কষিয়ে নিয়েছি, উপরে তেল ভেসে উঠেছে। এখন চুলার আঁচ লো মিডিয়ামে করে মশলাগুলো একটু সাইড করে নেব। এখন দিয়ে দেব দুটি ডিম। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। এখন ডিমের ঝুরি করে নেব। ডিমের ঝুরি হয়ে গেলে মশলার সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো, মশলার সাথে মিশিয়ে নেব। চুলার আঁচ একেবারে লো করে এখন ঢেকে রান্না করব দুই মিনিট। কিছুক্ষণ ঢেকে রান্না করে নিয়েছি। সবকিছু যেহেতু সেদ্ধ করা, তাই বেশিক্ষণ রান্না করতে হবে না। এখন দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন বেগুনের সাথে ধনিয়া পাতা ভালো মতো মিক্স করে আমি নামিয়ে নিব। এভাবে একবার বাসায় তৈরি করে দেখতে পারেন, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।